জামাইয়ের নাম্বারে ফোন দিয়া বলে যে আপনার যে সাইকেল পাঠাবো এটা 500 টাকা পাঠাইতে হবে কুরিয়ার চার্জ।
দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আরেকটা ফোন নিয়ে আসছে, iPhone 13 Pro Max Green হয়ে গিয়েছে। আপনারা যদি এগুলো নিয়ে আসেন আমাদের কাছে, সময় মাত্র 2 থেকে 3 মিনিট টাইম লাগবে এগুলো সলভ করতে, আর প্রাইসটা খুবই রিজনেবল।
এখন জামাই যখন বা মেয়ে যদি বলে যে 400 টাকা কুরিয়ারের চার্জ পাঠাইব,
দেখতে পাচ্ছেন। এখন দেখেন আমি কাজটা করে সম্পূর্ণভাবে দেখুন।
তাহলে তো জামাই যখন টাকাটা দিব, কিন্তু মনে মনে কি
ডিউতে দিছে, ওই যে
ডিউটি দিছে মানে যে
করো,
যে তুলবো সে টাকা নিবে।
তুলবে সে টাকা দিয়ে তুলবে।
কুরিয়ার থেকে হ্যাঁ আবার ফোন দিছে।
আরে বাবা ঠিক আছে না, কুরিয়ার দিয়া তুমি তো কথাটাই শোনো নাই, তুমি তো কুরিয়ারই দাও নাই, না দিয়া তুমি ফোন দিছো।
ও
পরে শনিবার শুক্রবার দিন কিনছে, শুক্রবার বলছে যে কালকে পাঠাবো, শনিবার গেছে, রবিবার আমার মার্কেট বন্ধ, সোমবার দিন এই কাম করছে, ঠিক আছে, বলছে আপনি পাঠাই দিতেন কুরিয়ারে, সোমবার দিন তারা মাল পাঠায় নাই, মঙ্গলবার দিন কুরিয়ার সার্ভিস বন্ধ, কালকে ফোন দিছে যে আপনার মাল কই পাঠাইছেন, মাল তো বুকিং।
স্টপ করো,
মালটা একটু অন করুন তো, দেখবো বলে।
চলে গেল তো, স্টপ করো।
তা সমস্যা নাই।
দেখতেই পাচ্ছেন কাজটা অলরেডি সম্পূর্ণ ওকে করে ফেললাম, সময় মাত্র 2 মিনিটও লাগেনি। শুধুমাত্র আমরা একটা ওয়্যার দিয়ে বাইপাস করে দিয়েছি। কাজটা সম্পূর্ণ দেখুন, সামনে আনো, একটু পজ করো তো, করো।
আমি কুষ্টিয়াতে দেখাইতে চাইলাম, তখন আব্বু বললো যে এখানে দেখাবি নাকি ঢাকায় নিয়ে যাবি।
কাজটা সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে।
হ্যাঁ, কালকে হয়েছে এটা, তো কালকে আমি বিকালে বের হয়েছি আর কি যে কুষ্টিয়া যাবো।
সামান্য একটা তার টেনে আমরা লাইনটাকে বাইপাস করে দিয়েছি।
তো বিকালে কুষ্টিয়া কালকে পরে ওই শুনে কুষ্টিয়া আসছে রাতে, কুষ্টিয়া থেকে ডিরেক্ট এখানে।
যে লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়, লাইনটা আপডেটের জন্য ড্যামেজ হয়ে যায়, সেগুলো আমরা বাইপাস করে দিয়ে থাকি।
স্টপ করো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনার ফোনে কি কি প্রবলেম হয়েছিল, কোথা থেকে এসেছেন, বা আমাদের ফোনে সলভ করে দেওয়ার পর আপনি স্যাটিসফাই কিনা একটু যদি বিস্তারিত বলতেন, অন্য কাস্টমারদের জন্য রেফারেন্স করা বা কোনো ইয়া করলেন যে রেফারেন্স করলেন বা আসার জন্য কোনো আহ্বান থাকলো কিনা আমাদের কাছে, আপনি যদি এতটুকু একটু বলতেন।
জি ভাইয়া, ধন্যবাদ। আমি ষোলগাঁও থেকে এসেছি।
জি।
আমার ফোনে একটা গ্রিন ইস্যু হয়েছিল, তা ওইটা এখানে এসে আমি একটা সমাধান পেয়েছি।
হুম।
আর এটা বর্তমানে এখানে অনেক ভালো কাজ করে।
জি।
আর আমি এই কাজে অনেক সন্তুষ্ট।
জি, আপনার ফোনটা একটু দেখতে পারি কি আমরা?
আশা হ্যাঁ, অবশ্যই।
জি। এই ফোনটা গ্রিন হয়ে গেছিল, আমরা যে সলভ করে দিয়েছি, আপনি কি ফোনটা কাজ করে আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের প্রাইসটা কি রিজনেবল আছে না অনেক বেশি বাজার মূল্যে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, সমস্যা নাই।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি ষোলগাঁও থেকে আসছি।
আচ্ছা, আপনি কি আমাদের দোকানে কাস্টমার রেফারেন্স করার জন্য কোনো ইয়ে দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে যে কাস্টমারগুলো আছে তাদের যাদের স্কিনে গ্রিনের সমস্যা, তারা আপনারা হচ্ছে এখানে আসতে পারেন এবং এসে কাজ করতে পারেন নিঃসন্দেহে।
আমাদের সময়টা কি খুব বেশি সময় নিয়েছিলাম না আমরা খুব অল্প সময় কাজটা করে দিয়েছিলাম?
না, এটা হচ্ছে খুবই অল্প টাইমের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পেরেছেন আপনারা। এটা খুব একটা সময় লাগেনি।
জি, আপনি কাজ পেয়ে স্যাটিসফাই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।